L1 মেশিনটি পাওয়ার পরে অনেকেরই অসুবিধা হচ্ছে মাল রিসিভ করতে, সেক্ষেত্রে অসুবিধার কোনো কারণ নেই। আমরা যখন আইডি পিন দিয়ে ডিবিটিটা খুলে নেব, তারপরে এই পেজটি আসবে। তারপর আমায় কী করতে হবে, প্রথমে একনলেজমেন্ট রিসিভ টাচ করতে হবে, করে একনলেজমেন্ট দিয়ে এখানে একনলেজমেন্ট নাম্বারটা আমাকে দিতে হবে। 1 0 0 0 0 1 4 3 1 4 3 6 4 3 6 7 2 5 2 3 দিয়ে এরপরে ফেস করতে হবে। ফেস করার পরে এখানে লেখা আছে প্রোডাক্ট কোয়ান্টিটি, এখানে যে কোয়ান্টিটি লেখা আছে আমাকে সেই পরিমাণটা লিখতে হবে 1.0। যদি আমাকে কম মাল দিয়ে থাকে সেক্ষেত্রে আমি 11 জাত 5 টন রিসিভ করতে পারি, 6 টন রিসিভ করতে পারি। তো আমি যেহেতু 11 টন নিয়েছি সেই জন্য 11.0ই লিখেছি। তারপরে সাবমিট, সাকসেস। এক্ষেত্রে আমি যেটা বললাম, ধরুন আমি 11 টন মেরেছে কিন্তু আমি 5 টন মাল নিয়েছি, সেক্ষেত্রে আমি 5 টন লিখলে 5 টনই রিসিভ হবে। আর যদি পুরো মাল নিয়ে থাকে তাহলে পুরো মালটা আমাকে লিখতে হবে, দিয়ে সাবমিট করলে ওকে।